এটা ক এটা ক কমলা কতে কমলা আপু কমলাকে কে কি বলে ইংরেজিতে বলে কমলাকে অরেঞ্জ কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ খ খ খতে খরগোশ খতে খরগোশ আপু খরগোশকে ইংরেজিতে কি বলে খরগোশকে ইংরাজিতে ইংরেজিতে বলে র্যাবিট খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট গতে গরু গতে গরু আপু গরুকে ইংরেজিতে কি বলে গরুকে ইংরেজিতে বলে কাও গরুকে ইংরেজিতে বলে কাও ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়াকে ইংরেজিতে কি বলে ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স উমো উমো উতে ব্যাংক উঁতে ব্যাংক আপু ব্যাংকে ইংরেজিতে কি বলে ব্যাংকে ইংরেজিতে বলে ব্যাংকে ফ্রক ইংরেজিতে বলে চ চ ফ্রক চতে চিনি চতে চিনি আপু চিনিকে ইংরেজিতে কি বলে চিনিকে ইংরেজিতে বলে সুগার চিনিকে ইংরেজিতে বলে সুগার ছ ছ ছতে ছাগল ছতে ছাগল আপু ছাগলকে ইংরেজিতে কি বলে ছাগলকে ইংরেজিতে বলে গোট ছাগলকে ইংরেজিতে বলে গৌ বর্গীয় জর্গীয়জ বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে জাহাজ আপু জাহাজকে ইংরেজিতে কি বলে জাহাজকে ইংরেজিতে বলে শিপ জাহাজকে ইংরেজিতে বলে শিপ ঝ ঝ ঝতে ঝর্ণা ঝতে ঝর্ণা আপু ঝর্ণাকে ইংরেজিতে কি বলে ঝর্ণাকে ইংরেজিতে বলে ক্যাসকেট ঝর্ণাকে ইংরেজিতে বলে ক্যাসকেট এটা ইও এটা ইও ইওতে মিও ইওতে মিও টতে পাখি ততে টিয়া পাখি আপু টিয়া পাখিকে ইংরেজিতে কি বলে টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারোট টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারোট ঠতে ঠোঁট ঠতে ঠোঁট আপু ঠোঁটকে ইংরেজিতে কি বলে ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ ড ড ডতে ডালিম ডতে ডালিম আপু ডালিমকে ইংরেজিতে কি বলে ডালিমকে ইংরেজিতে বলে পমি গ্রানেট ডালিমকে ইংরেজিতে বলে পমি গ্রানেট ঢ ঢ ঢতে ঢাকনা ঢতে ঢাকনা আপু ঢাকনাকে ইংরেজিতে কি বলে ঢাকনাকে ইংরেজিতে বলে লিড ডাকনাকে ইংরেজিতে বলে লিড মধ্যন্ন ন মধ্যন্ন ন মধ্যন্ন নতে হরিণ মধ্যন্ন নতে হরিণ আপু হরিণকে ইংরেজিতে কি বলে হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার ততে তিমি ততে তিমি আপু তিমিকে ইংরেজিতে কি বলে তিমিকে ইংরেজিতে বলে হোয়েল তিমিকে ইংরেজিতে বলে হোয়েল থতে থালা থতে থালা আপু থালাকে ইংরেজিতে কি বলে থালাকে ইংরেজিতে বলে প্লেট থালাকে ইংরেজিতে বলে প্লেট দতে দোয়েল দতে দোয়েল আপু দোয়েলকে ইংরেজিতে কি বলে দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাপ পাই দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাপ পাই ধ ধতে ধান ধতে ধান আপু ধানকে ইংরেজিতে কি বলে ধানকে ইংরেজিতে বলে প্যাডি ধানকে ইংরেজিতে বলে প্যাডি দন্ত দোতন্য দন্তন্য নৌকা দন্ত্যতে নৌকা আপু নৌকাকে ইংরেজিতে কি বলে নৌকাকে ইংরেজিতে বলে বৌট নৌকাকে ইংরেজিতে বলে বৌট পতে পেঁপে পতে পেঁপে আপু পেপেকে ইংরেজিতে কি বলে পেপেকে ইংরেজিতে বলে পাপাইয়া পেঁপে ইংরেজিতে বলে পাপাইয়া ফতে ফরিং ফতে ফরিং আপু ফরিংকে ইংরেজিতে কি বলে ফরিংকে ইংরেজিতে বলে ড্র্যাগন ফ্লাই ফরিংকে ইংরেজিতে বলে ড্র্যাগন ফ্লাই ব ব বতে বক বতে বক আপু বক্কে ইংরেজিতে কি বলে বককে ইংরেজিতে বলে হেরন বককে ইংরেজিতে বলে ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক আপু ভাল্লুককে ইংরেজিতে কি বলে ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ের ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূরকে ইংরেজিতে কি বলে ময়ূরকে ইংরেজিতে বলে পিকক ময়ূরকে ইংরেজিতে বলে পিকক